স্বর্ণাতীত বন্যায় ক্ষতিগ্রস্ত ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার চার নং ওয়ার্ডের হালদা নদীর তীরবর্তী জনপদ রশিদাপুকুর, কুম্ভরপাড়া সহ ফটিকছড়ির বিভিন্ন এলাকায় বন্যার্তদের পুনর্বাসনে নগদ অর্থ ও ডেউটিন বিতরণ করেছে চট্টগ্রামের চট্টেশ্বরী সড়কের স্বনামধন্য সংগঠন Beverly Hill residential society.
Society Beverly Hill society থেকে ওনারা এসেছেন, আমার কিছু বন্ধু বান্ধব ওনারা এসেছে ফটিকছড়িতে। আপনারা শুনেছেন, আপনারা জেনেছেন ফটিকছড়িতে অনেক বানবাসী হালদার ভাঙনে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদেরকে সহযোগিতা করার জন্য তারা বসে থাকতে পারে নাই, তারা সোসাইটির পক্ষ থেকে ছুটে এসেছেন ফটিকছড়িতে।
নাজিরহাট আদর্শ ব্যবসায়ী সমিতির সভাপতি নাসিরুদ্দিন চৌধুরীর সার্বিক তত্ত্বাবধানে শনিবার বিকালে অন্তত দুইশত পরিবারকে নগদ অর্থ ও ডেউটিন বিতরণকালে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি মোহাম্মদ আলী, সংগঠনের নেতা মোহাম্মদ নাসিরুদ্দিন, ডাক্তার মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ মনির, স্থানীয় পৌর কাউন্সিলর মোহাম্মদ শাহজাহান সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সংগঠনের নেতৃবৃন্দ।
আমরা Beverly Hill Beverly Hill housing residential society থেকে আমার পক্ষ থেকে কিছু সাহায্য ত্রাণ, যারা ত্রাণে এফেক্টেড, বন্যায় যারা এফেক্টেড হয়েছে তাদের থেকে একটু সাহায্য দেওয়ার জন্য আসছি। তো এখানে হালদা নদীর ভাঙনে অনেক মানে ঘরবাড়ি এখানে নষ্ট হয়ে গেছে, তাদের মধ্যে আমরা কিছু ত্রাণ ডিস্ট্রিবিউশন করছি।
আমরা বেভারলি হিল থেকে আমরা আসছি সবাই, আমাদের অনেক কষ্ট হয়েছে, তারপরও আমরা স্বচক্ষে দেখার জন্য আসছি। দেখে দেখলাম এখানে খুব মানে এফেক্টেড। যাই হোক, আমরা আল্লাহ যতটুকু আমরা পারছি ততটুকু নিয়ে আমরা আসছি। আমরা প্রায় দুশো পরিবারকে মোটামুটি যতটুকু পারি আমাদেরকে সহযোগিতা করছে আমাদের ভাই সাহেব নাসির উদ্দিন, উনি আমাদেরকে একেবারে সকাল থেকে সহযোগিতা করছে। ওনার কাছে আমরা অনেকেই কৃতজ্ঞ যে আপনারা দোয়া করবেন যাতে আমরা ভবিষ্যতে এভাবে আরো কোথাও যদি এরকম হয় আমরা যেতে পারি।
আপনাদেরকে ধন্যবাদ এলাকাবাসী সবাই যে সহযোগিতা করছেন। আমরা এখানে অনেকদেরকে চিনতাম না, কিন্তু আপনাদের সহযোগিতায় আমরা আসলে বন্যা দুর্গতদের পুনর্বাসনের জন্য যতটুকু আমাদের সোসাইটির প্রত্যেক পক্ষ থেকে প্রয়োজন আমরা চেষ্টা করছি। ভবিষ্যতেও যেন আমরা এই মহতি উদ্যোগে আপনাদের সাথে থাকতে পারি।
আর কিছুদিন আগে যে বন্যা হয়েছিল, ওই বন্যার মধ্যে সহযোগিতা করার জন্য রিভারলি হিলের হিলকে অসংখ্য ধন্যবাদ। ওনারা আসছে আমাদের এলাকায়, যাদের তাদের ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে অনুদান, নগদ অর্থ সহ এবং অনুদান দিছে। সবাইকে ধন্যবাদ।